আসসালামু আলাইকুম সবাই। আজকে জানেন আমাদের একটা স্পেশাল ডে, আমাদের আয়ারল্যান্ডের সাথে আজকে এই সিরিজের সেকেন্ড টেস্ট ম্যাচ। এটা আমাদের আমরা এক সিরিজে ওয়ান টেস্টে এগিয়ে আছি। এই টেস্টটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ টু উইন the series. সাথে সাথে আজকে আমাদের বাংলাদেশের পঁচিশ বছরের যে টেস্টের হিস্ট্রি, এই বছরই কয়েকদিন আগে আমাদের এগারোই নভেম্বর গিয়েছে, যেদিন আমরা পঁচিশ বছরের আগে যে প্রথম টেস্ট খেলেছিলাম সেটা উদযাপন করেছি। আর সবথেকে বড় উদযাপন হচ্ছে আমাদেরই একজন খেলোয়াড়, এক্স ক্যাপ্টেন মুশফিকুর রহিম শততম টেস্ট খেলছে। আমরা ছোটোবেলায় পত্রিকায় দেখতাম বিভিন্ন টেস্ট খেলুড়ে দেশের খেলোয়াড়রা একশো টেস্ট খেলছে, সেটা আমার ঘরের ছেলে মুশফিক প্রথম শততম টেস্ট খেলছে। তো আজকের দিনটা শুধুমাত্র টেস্ট ক্রিকেটের জন্য আমাদের জন্য একটা অত্যন্ত একটা মাইল ফলক আজকে আমরা পাস করলাম। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত উপদেষ্টা, তিনি আজকে এসে মুশফিক রহিমকে উইশ করেছেন। এবং আমরা যেই অবস্থায় আছি আজকে যেই টেস্টে, সোফার একটা ভালো পজিশনে আছি। So thank you for all the support.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
Thank you everyone. আজকে আপনারা জানেন যে গতকালকেই আমরা আমাদের খেলাধুলার একটা বড় অর্জন, গতকালকে আমাদের জাতীয় ফুটবল দল প্রায় বাইশ বছর পর ভারতকে হারালো প্রথমবারের মতো এবং বাংলাদেশের মাটিতেই সেটা সম্ভব হয়েছে। একই সাথে আজকে আবার বাংলাদেশের প্রথম প্লেয়ার হিসেবে শততম টেস্ট খেললেন মুশফিক ভাই। আমি যদিও সারাদিন মিটিংয়ের পর মিটিং, এই কারণে পৌঁছাতে একটু দেরি হয়ে গেল, এই জন্য দেখতে পারলাম না। এবং নাইনটি নাইন রানে আজকে খেলা শেষ হয়েছে। কালকে উনি শততম টেস্টে শততম শত রান করবেন, এটা আমাদের জন্য একটা প্রাপ্তি।
ইনশাআল্লাহ।
এবং আশা করি ফলোড বাই মুশফিক ভাই আরও অনেক প্লেয়ার শততম টেস্টের মাইল ফলক ছুবে। এবং আসলে মুশফিক ভাইয়ের সাথে আমাদের সবার চাইল্ডহুড জড়িত, বিশেষ করে আমাদের বয়সে যারা আছে, যখন দেখতাম যে বাংলাদেশের অবস্থা খারাপ, কিন্তু মুশফিক ভাই মাঠে আসছে, তখন একটু স্বস্তি ফিরতো যে না, এখন একটু হয়তো স্টেবল হবে, এখন একটু রান হবে বা মাঠে টিক টিকতে পারবো আমরা। তবে বাংলাদেশের ক্রিকেট একটা একটা ফেজ থেকে আরেকটা ফেজের দিকে যাচ্ছে। আমাদের একটা গোল্ডেন টাইম আমরা পার করেছি এবং সামনে সবসময় একটা ভালো সময়ের পরে আবার নতুন করে দাঁড়াতে একটু সময় প্রয়োজন হয়। আমরা মনে করি যে ক্রিকেট এখন রাইট লিডারশিপের হাতে আছে। আশা করি ফিউচারে আমরা ভালো করব। আমরা ফুটবলে ভালো করছি, আমরা অন্যান্য স্পোর্টসেও ভালো করছি এবং আশা করি যে বাংলাদেশ স্পোর্টসের দিক থেকে পৃথিবীকে একসময় লিড করবে এবং আমাদের এই অর্জনগুলো আমাদেরকেও অনুপ্রেরণা দিবে, বাংলাদেশের মানুষকেও অনুপ্রেরণা দিবে স্পোর্টসকে সাপোর্ট করতে। সাসপেন্স থাকা ভালো। আগামীকালকে আশা করি ইনশাল্লাহ সেঞ্চুরিটা হয়ে যাবে।
এবং শততম টেস্টে মুশফিক ভাই শত রান করার মাধ্যমে বোঝা যাচ্ছে যে ওনার মধ্যে এখনও খেলা বাকি আছে এবং এটা শততম টেস্টেই থামবে না, এটা সামনের দিকে আরও আগাবে। সেটা পরে পরে পরেই ঘোষণা করি, ঠিক আছে।
ভাই, আপনি তো মুশফিকুর রহিমের সাথে একটু কথা হয়েছে, কি বলছেন?
না, কথা হচ্ছিল, বলছিলাম এটাই যে আপনি যখন মাঠে নামতেন তখন আমাদের মধ্যে মনে হতো যে এখন একটু বাংলাদেশ বোধহয় ভালো করবে, এই জন্যই তো এই নামটা দর্শকদের পক্ষ থেকে বা ফ্যানদের পক্ষ থেকে যে মিস্টার ডিপেন্ডেবল, তো আমরা ডিপেন্ড করতাম, এটাই ওনার সাথে আলোচনা করছিলাম আর কি এ বিষয়ে।
আসিফ ভাই, আজকে তো কালকে তো সাড়ে নয়টায় খেলা শুরু হবে, আপনি জানেন যে প্রথম ওভারে বা সেকেন্ড ওভারে হওয়ার একটা চান্স আছে, আপনি কি আসবেন কিনা?
আমি সর্বোচ্চ চেষ্টা করব আজকে মূলত অ্যাটলিস্ট লাস্ট ওভারটা যাতে দেখতে পারি, এবং সেঞ্চুরির দিকে যাচ্ছিল যাচ্ছিল সেজন্যই তাড়াহুড়ো করে আসা, কিন্তু পৌঁছাতে পারিনি রাস্তায় জ্যামের কারণে। বাট আমি চেষ্টা করবো ইনশাল্লাহ মুশফিক ভাইয়ের সেঞ্চুরিটা দেখার। হুম, thank you, thank you everyone.
Thank
প্রশ্ন ছিল, মানে আমরা আজকে একটা সেলিব্রেশন করছি, এটা অবশ্যই আমাদের জন্য একটা আনন্দের বিষয়, কিন্তু আজকে থেকে ফার্স্ট ডিভিশন লিগ বড় ইয়া যারা প্রিমিয়ার লিগের পরের প্লেয়ারদেরই, সেটা আলটিমেটলি আজকে হয়নি আর কি, আজকে ডেট ছিল, আজকে হয়নি।
জি, হুম আপনি এটা
এটা হওয়ার ব্যাপারে আপনারা কতটুকু উদ্যোগ নিয়েছেন বা এটার আসলে সংকটটা কেটেছে কিনা,
হুম আপনি এটা
না, আমরা আলোচনা করছি এবং যাতে খেলাটা হয় সেই ব্যবস্থা করছি। তো আমরা
কতদিনের মধ্যে সমাধান হতে পারে, যেহেতু আজকে ডেট ছিল যে আজকে?
আমরা সিসিডিএম এর সাথে বসে সিদ্ধান্ত নেব।
জি, thank you, thank you everyone.